হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Emam Tech Broh পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আপনাদের সাথে আছি ইমাম হাসান। আজকে আপনাদের দেখাবো যে ফেসবুক আমাদের সরাসরি ক্যামেরার অ্যাক্সেস এবং গ্যালারি থাকার সমস্ত ডেটা চুরি করতেছে কিভাবে। তো চলুন সেটি কিভাবে অফ করবেন এবং সকল থাকছে এই বিস্তারিত। তার আগেই একটা কথা, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে ফেসবুক অফিসিয়াল পেজটা আমাদের ফলো করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ওকে, তো এখন আমাদের চলে যেতে হবে ফেসবুক অফিসিয়াল অ্যাপে। তারপর এখানে থ্রি ডটে ক্লিক করবেন।
ভালোবাসার মানুষ হয়তো অনেককেই দেয়, কিন্তু মন থেকে বুঝবে।
থ্রি ডটে ক্লিক করার পর নিচ ওপরে দেখতে পাবেন যে সেটিং, এই সেটিংয়ের উপর আপনারা ক্লিক করবেন। তারপর নিচ থেকে একটু স্ক্রল করবেন, এখানে দেখতে পাবেন যে ক্যামেরা রোল শেয়ারিং সাজেশনস। তো এটা আপনাদের অন থাকবে, ঠিক আছে, এটা অন থাকবে। তার আগে আপনারা দেখে নিন যে এটার অর্থ কি, ট্রান্সলেট করে দেখি। এটার অর্থ হচ্ছে আপনারা একটু পড়ে নেবেন। এখানে আমি মূল একটা টপিক বলে নেই। এখানে এটা হচ্ছে আপনাদের মেন। ফেসবুক ব্রাউজ করার সময় ক্যামেরা রোলের পরামর্শ পান। যখন আপনি ফেসবুকে আপনার ডিভাইসের ক্যামেরা রোল অ্যাক্সেস করার অনুমতি দেন, তখন আমরা ফেসবুক ব্রাউজ করার সময়, মানে আপনারা যখন ফেসবুক ব্রাউজ করবেন সময় আপনার ক্যামেরা রোল থেকে, মানে আমার ক্যামেরা থেকে, মানে আমরা সরাসরি, ঠিক আছে, ক্যামেরা রোল থেকে শেয়ার করার পরামর্শ দেওয়ার জন্য মৌলিক মেটা ডেটা, মানে মেটা ডেটা যেমন কখন ছবি তোলা হয়েছিল বা কোনগুলো পছন্দ করা হয়েছিল ব্যবহার করি। আপনি যে কোনো সময় এটি বন্ধ করতে পারেন। তো এক প্রকার এখানে আমাদের সকল তথ্য চুরি করা বলতে পারেন। তো এটা করতে আমাদের এই অপশনটা আপনাদের অফ করে দিবেন, ঠিক আছে, তাহলে আমাদের আর কোনো সমস্যা হবে না বা তাদের কিছু কোনো পারমিশন যাবে না। ওকে, তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।